বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন 6, log 2 1 divided by 32 within bracket এর মান কত? ক 1/25, খ -5, গ 1/5, ঘ -1/5। সূত্র 32তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পর মিলিয়ে নিন। সঠিক উত্তর খ -5। ব্যাখ্যা: লগের দুইটি সূত্র এখানে ব্যবহার করা হবে। প্রথমটি হচ্ছে log a x to the power n equal to n log a x, অর্থাৎ x এর যে পাওয়ার n আছে তা লগের পিছনে চলে যাচ্ছে। দ্বিতীয় সূত্রটি হচ্ছে log a a to the equal to 1, অর্থাৎ log a এবং ফ্যাক্টরটাও যদি a হয় তাহলে তার মান 1 হয়, 1 হয়। চলুন এবার মূল সমস্যায় আসা যাক। Log 2 within bracket 1/32। আমরা 32কে যদি ইন্ডেক্সিং করতে চাই তাহলে আমরা লিখতে পারি 32 equal to 2 into 2 into 2 into 2 into 2 equal to 2 to the power 5। চলুন এই মানটি প্রয়োগ করি, তাহলে আমরা পাবো equal to log 2 within bracket 1 over 2 to the power 5। সূচক বা ইন্ডেক্সের নিয়ম অনুসারে 1 over 2 to the power 5 equal to আমরা লিখতে পারি 2 to the power minus 5। এখানে 2 to the power minus 5 হচ্ছে হর, সেটাকে আমরা লবে নিয়ে আসলে পাওয়ারটা ঋণাত্মক হয়ে যাবে, সুতরাং 2 to the power minus 5। চলুন এই মানটি প্রয়োগ করি, তাহলে আমরা পাবো log 2 2 to the power minus 5। প্রথম সূত্র অনুসারে আমরা জানি log a x n হইলে ইকুয়াল টু আমরা লিখতে পারি n log a x, অর্থাৎ পাওয়ারটি পিছনে চলে যাবে। সুতরাং আমরা এই সূত্র অনুসারে সাজাই, ইকুয়াল টু আমরা পাবো -5 log 2 2।
দ্বিতীয় সূত্র অনুসারে যদি log a a হয় তার মান ইকুয়াল টু 1 হয়, এই মানটি প্রয়োগ করলে আমরা পাবো, যেহেতু log 2 2, সুতরাং এইটির পরিবর্তে আমরা 1 লিখতে পারি, তাহলে সমান হবে -5 into 1 equal to -5। উত্তর খ -5। ধৈর্য ধরে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।